Dear students of class nine or ten, you prove that the sum of seventeenth number is given that tan theta plus sec theta whole square equal to one plus tan theta by one minus tan theta. Now let's see left hand side equal to tan theta plus sec theta whole square. Tan theta sin theta by cos theta plus sec theta one by cos theta whole square. কথিটা কসথিটা ডিনোমিনেটর্স লিস্টমন মাল্টিপল ইজ ডান ওয়ান প্লাস সাইনথিটা বাই কসথিটা হোল স্কোয়ার ওয়ান প্লাস সাইনথিটা হোল স্কোয়ার বাই কোয়ার থেটা ইজ সেপারেটেড প্লিজ সি সাইড নোট ওয়ান প্লাস সাইনথিটা হোল স্কোয়ার ইজ ডাবল ওয়ান প্লাস সাইনথিটা ইন্টু ওয়ান প্লাস সাইনথিটা বাই কোয়ার থিটা ওয়ান মাইনাসাইন স্কোয়ার থেটা ওকে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটা ইজ ফ্যাক্টরিজেশন লোয়ার মাইনাস বি স্কোয়ার ইকল টু এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি ওয়ান প্লাস সাইন থিটা ইন্টু ওয়ান প্লাস সেনথিটা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটা এ প্লাস বি ওয়ান প্লাস সেনিটা ইন্টু এ মাইনাস বি ওয়ান মাইনাস সেনিটা ওয়ান প্লাস সেনিটা বাই ওয়ান প্লাস সেনিটা ইজ সেম ইজ ডিডাক্টেড ওয়ান প্লাস সেনিটা বাই ওয়ান মাইনাস সেনিটা ইকল টু রাইট হ্যান্ড সাইড Therefore, left hand side equal to right hand side proved. Okay, you more practice more and more practice. Thank you all. Insha'Allah.